এই কোন বাংলাদেশ আমরা দেখছি? আজকে পাকিস্তানের সাথে দশ উইকেটে পঞ্চম দিনের খেলায় বাংলাদেশ জিতলো বিশাল রান টপকে এবং দাপটের সাথে, কিন্তু কারো কোনো সেই দিকে খেয়াল নাই। কেন খেয়াল করে নাই? লক্ষ্য নাই, কোনো ফেসবুকে পোস্ট নাই। কারণ একটাই, দেশকে তারা ভালোবাসে, যখন যেটা দরকার সেটাই করতেছে। আজকে দেখেন বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে বাচ্চা পোলাপান থেকে বিক্ষোভ থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষ তাদের পাশে দাঁড়াইতেছে। খেলা কিসের, খেলা কিসের কি? যে যখন আমার বাংলাদেশ পানিতে ডুবছে তখন কারো মনে কোনো আনন্দ নাই। এমন বাংলাদেশি ভাই আমরা দেখতে চাই, আলহামদুলিল্লাহ। যখন আমাদের মনে আনন্দ থাকবে তখন আমরা খেলাধুলা নিয়ে আনন্দ করব। আজকে দেখেন শায়েখ আহমদুল্লাহ হুজুর যখন ত্রাণ দিচ্ছে, হাজার হাজার মানুষ শ্রম দিচ্ছে, বিনা শ্রম মানুষের জন্য, নিজের দেশের জন্য। মানুষ ভাবতেছে এই দেশ তাদের, এতদিন সেটা ভাবে নাই, এতদিন তারা পরাধীন ছিল, এখন তারা স্বাধীন হয়েছে, তারা চিন্তা ভাবনা করছে না এই দেশ আমাদেরই সাজাতে হবে, দেশ তো আমাদের। তাই যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করেন বন্যা কবলিত মানুষের জন্য, যেন অতি দ্রুত আল্লাহ এই সংকট কাটিয়ে দেয় এবং স্বাভাবিকভাবে আমরা ফিরে আসতে পারি। আর ভারত তার মুখ্যম জবাব পাবে ইনশাল্লাহ। বর্তমানে যে সরকার আছে তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, ভারত যে মিথ্যা কথা বলছে তারা গেট ছেড়ে দেয়নি, তাদের দেশের গণমাধ্যম হতে আমরা প্রথমে দেখেছি তারা বলছে ভারত ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশ কাতল। এখন এইটাকে এড়িয়ে যেতে পারে না, মিথ্যাবাদী ভারতকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। এবং আমাদের যারা পানি উন্নয়ন বোর্ড সহ যারা বাংলাদেশের সরকার প্রতিনিধি আছেন, পানির ন্যায্য হিসাব আপনারা আদায় করবেন। ভবিষ্যতে যেন ভারত এইরকম আপনার পানিতে ডুবিয়ে মারতে সাহস না পায়। যাই হোক, শুভ কামনা রইল আমার বাংলাদেশের জন্য দূরপ্রবাস হতে।